নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কি বানাচ্ছি রান্নাঘরে দেখেন। আজকে নিয়ে নিয়েছি কড়াই চিকেন বানাবো, তার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা এক কেজির মতো চিকেন নিয়েছি, সেটাকে ধুয়ে নিয়েছি। আর কিছু সবজি রয়েছে এখানে, সবজিগুলি রয়েছে টমেটো রয়েছে, ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি কিভাবে এইভাবে ক্যাপসিকামগুলিকে কেটে নেব একটু টুকরো টুকরো করে, ছোট ছোট করে, আপনারা দেখি বুঝতেই পারছেন কিভাবে আমি কাটছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কাটার পর আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমি আমি পেঁয়াজ আমি এখানে চারটার মতো ব্যবহার ব্যবহার করছি। পেঁয়াজের সাইডটাকে একটু ছোট করে কেটে তারপর সেগুলোকে এইভাবে ফুলের পাপড়ির মতো বের করে নেব। এইভাবে বের করে নিয়েছি। এখানে টমেটো রয়েছে, হাফ করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে কিছুটা লঙ্কা। তো আমার এখানে সবজি মোটামুটি রেডি হয়ে গেছে। আর কিছুটা মশলা লাগবে, সেই মশলাগুলি দেখিয়ে দিচ্ছি। আজকে যে রেসিপিটা করব তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলা রয়েছে, এখানে দারচিনি রয়েছে, আর এখানে রয়েছে এলাচ রয়েছে চারটা, আর গোলমরিচ রয়েছে, আর রয়েছে এখানে মৌরি, আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে নয় দশটার মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আরও আমার এক চামচ লাগবে ধনে, গোটা ধনে নিয়ে নিয়েছি এখানে। আর জিরে লাগবে, আর জিরে এক চামচ এক চামচ নিয়ে নেব। সেটাকে কড়াই চিকেনের এই মশলাটা হচ্ছে মেন, সেটাকে ভালো করে শুকনোভাবে রোস্ট করে নেব। একটু শুকনো ইয়েতে কড়াতে একটু ভেজে নেব। তারপর সেটাকে আমি ঠান্ডা হয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এটা আপনারা চাইলে বাটতেও পারেন, শিলনোড়াতে বেটেও নিতে পারেন। তা আমি প্রথমে এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। তারপর আমি মিক্সিতে দিয়ে ঠান্ডা হলে পরে মিক্সিতে দিয়ে এটা বেটে নেব। আর এদিকে আমি ঠান্ডা হতে হতে এদিকে আদা রসুন সেটার পেস্ট করে নেব। একটা আদা রসুন মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে কড়াতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, কেননা এই রান্নাটা পুরো সাদা তেলেই হবে, সর্ষের তেল কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তার জন্য আমি সাদা তেল গরম দিয়ে দিয়েছি। আর এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংস কোনো রকম ম্যারিনেট করতে লাগবে না, এমনিতেই দিয়ে দিতে হবে। মাংস আর টমেটোটা আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। দশ পনেরো মিনিটের মতো রাখা দিয়ে রান্না করে নিলে দেখতে পাবেন মাংস থেকে জল বেরিয়ে এসেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আর টমেটোটাও গলে যাবে।
দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটুকু জল বেরিয়েছে মাংস থেকে। আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। টমেটোর যে লাল লাল যে আঁশ যেটি রয়েছে সেগুলি আমি তখন বের করে নেব। সেটাকে বের করে নেব চামচ দিয়ে। আর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি এখানে, নুন, হলুদ, জিরে আর কাশ্মীরি লঙ্কা আমি অ্যাড করে দিলাম। সবগুলি পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আদা বাটা দু চামচ দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার রান্না করব। আরও দশ মিনিটের মতো রান্না করার পর আমার এইভাবে তখন গ্রেভি চলে আসবে। তখন আমি পেঁয়াজ অ্যাড করে নেব। পেঁয়াজ আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর সবজিগুলি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে দেবো এখন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ক্যাপসিকাম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি যে আগে থেকে মশলা করে রেখেছিলাম লঙ্কা, দারচিনি, এলাচ, সেই মশলাটা আমি ব্যবহার করব। সেই মশলাটা দিয়ে দেবো আমি দু চামচের মতো দিয়ে দেবো এখানে। এই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মনে হবে যে এখানে জল লাগবে, কিন্তু কোনো জল লাগবে না। এখানে কোনো জল, কোনো রকমের জল যোগ করা যাবে না। এটা ঢাকা দিলে পরে সেই সবজি থেকেই জল বের হয়ে সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাতে কোনো রকমই জল ব্যবহার করব না, সবজি থেকেই জল বেরিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা হালকা গ্রেভি সৃষ্টি হয়েছে। আর এইভাবে আর কিছুক্ষণ রান্না করার পর আমি তারপর একটু আদা এইভাবে কুচি কুচি করে আদা দিয়ে দেবো ওপর থেকে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার কড়াই চিকেন আজকে রেডি। সম্পূর্ণ একটা ধাবা স্টাইলের আজকে রেসিপি করেছি। এটার গন্ধ, একটা স্বাদ অতুলনীয়, আর কোনো অংশে কম না। আজকে যে আজকে যে আমি রেসিপিটা, সেই রেসিপিটা কোনো অংশে ধাবা ধাবা বা রেস্টুরেন্টের থেকে কম না সেটার স্বাদ। তাহলে এটা খেতে দারুণ লাগে। আর সত্যি আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। আর খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমি পরিবেশন করে দিয়েছি আজকে আমার কড়াই চিকেন রেসিপি, আমার টেবিলে সার্ভ করে দিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি ভালো লাগে থাকে আমার রেসিপিটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you, thank you for watching.